বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা মজবুতির সাথে আল্লাহর রজ্জু ধরে রাখো। ওয়ালা তাফাররাকু, তোমরা ইখতিলাফ করো না, মতানৈক্য করো না। আমাদের আজকে নিজেদের পরাজয়ের যে কারণ সেটা হলো অন্যান্য সব জাতিগোষ্ঠী, রাজনৈতিক দলগুলো, তারা যে কোনো একজন নেতার কথায় সারা বাংলাদেশের সমস্ত জনগণ উঠা বসা করে। যেদিকেই যাবেন, আমি মনে করি এটা রাজনৈতিক মঞ্চ নয়, তবে তার ফাঁকে উদাহরণ হিসেবে দু একটা কথা এসে গেলে এটা রাজনীতির দিক না নেওয়ার জন্যে সকলকে অনুরোধ করব, বিশেষ করে সাংবাদিক ভাইরা খুব সতর্কতার সাথে আমাদের এই প্রোগ্রামগুলো লিখবেন। উদাহরণস্বরূপ বলা যায়, বাংলাদেশের রাজনৈতিক দলের ভিতরে আওয়ামী লীগ, সারা বাংলাদেশের সমস্ত আওয়ামী লীগ এক মাননীয় প্রধানমন্ত্রী তৎকালীন জননেত্রী শেখ হাসিনার কথায় সারা বাংলাদেশের সকলে তার কথা উঠবস করে, তার রজ্জু ধরে রাখে। বিএনপির নেত্রী খালেদা জিয়ার কথা সারা বাংলাদেশের সমস্ত ছোট বড় সব নেতারা মেনে নেয়। তাদেরকে যারা পড়াইতে পারে এমন বিজ্ঞ বিজ্ঞ নেতা রাজনৈতিক দলের মধ্যে আছে, তবুও মূল নেতার বিরোধিতা তারা করে না, তারা এলোমেলো হয়ে যায় না। জামাত ইসলাম দেখেন, জামাত ইসলামের ভিতরে আমির সাহেব যা বলে তাই সকলে শোনে, কিন্তু আমাদের ভিতরে এত দল, আমাদের ভিতরে এত মত, খুব দুঃখের সাথে বলা লাগে তিন মৌলবীর 13 দল। এই তিন মৌলবীর 13 দল হওয়ার কারণে আমরা কোনো ভালো সফলতার মুখ দেখতে পারি না। আমি আজকে আমার গোপালগঞ্জের সকল জনগণ উপস্থিত উলামায়ে কিরামের কাছ থেকে আমি সাড়া পেতে চাই। বাংলাদেশের উলামায়ে কিরামের আমরা এত দল দেখতে চাই, আমরা সমস্ত উলামায়ে কিরাম মিলে এক দল দেখতে চাই। কথা বলেন, একজন আমিরে শরিয়াত তৈরি করতে হবে। একজন আমিরে শরিয়াতের নেতৃত্বে ইনশাআল্লাহ বাংলাদেশের সমস্ত উলামায়ে কিরাম ঐক্য হয়ে চলবে, আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ আমি ঘুরে আসছি, সর্বদলের রাজনীতিবিদদের সাথে আমার প্রতিদিন প্রতিদিন প্রত্যেকটা দলের রাজনীতিবিদদের সাথে আমার স্টেজে সাক্ষাৎ হয়। চলতি পথে যেখানে বসি, যেখানে চলাফেরা করি, সব জায়গার থেকে এক কথা উঠে এসছে, এবছর উলামায়ে কিরামরা যদি ঐক্য হয়ে আসে, হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগের জনগণ আলেমদেরকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছে। লক্ষ লক্ষ বিএনপির জনতা উলামায়ে কিরামকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছে। জীবনেও যারা কোনোদিন ভোট দেয় নাই, তারা এখানে এবছর ভোট দেবে বলে হাতে হাতে কালি নিয়ে তারা রেডি হয়ে আছে, সিল নিয়ে। আমরা এই গনিমত সুযোগ ছাড়তে রাজি না, কথা বলেন ঠিক কিনা? তবে তাদের একটা দাবি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, কোরআন শরীফের আয়াত পড়েন আপনারা, আপনাদের বয়ান শুনে আওয়ামী লীগ সংগঠিত হয়, আপনাদের বয়ান শুনে বিএনপি সংগঠিত হয়, আপনাদের বয়ান শুনে বয়ানের পর আমল করে জাতীয় পার্টি, তারা সংগঠিত হয়। আপনারা হুজুররা কেন এত দল থাকবেন? আমরা এই প্রশ্নের জবাব আর দিতে রাজি না, কথা বলেন। আমরা একটা প্রশ্নের জবাব, এই প্রশ্নের জবাব এক কথায় দেব, আমাদের বাংলাদেশের ওলামা ইকরামদের ভিতর কোনো বিক্ষিপ্ততা থাকবে?
চরমোনাইর হুজুরের দল বলেন, খেলাফত আন্দোলন বলেন, খেলাফত মজলিস বলেন, হেফাজতে ইসলাম বলেন, জমিয়তে উলামা বলেন, খেলাফত আন্দোলন বলেন, ঐক্য জোট বলেন, যত জোট আছে সব জোট ভেঙে একটা জোট হতে হবে, তাহলেই তার সুফল দেখা যাবে, যেমন আফগানিস্তানে দেখা যাচ্ছে। বাংলাদেশের জনগণ শান্তিপ্রিয়, বিশেষ করে মুসলমান শান্তিপ্রিয়। আমরা মুসলমান, ইসলাম আমাদের মূল ধর্মের নাম, ইসলাম মানেই শান্তি, সে কথা আমরা সকলেই বলি। কথা বলুন ঠিক কিনা? আমাদের ইসলামের শান্তি আমরা জাতিকে বুঝিয়ে দিতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জগতের সব মানুষ শান্তি চায়, সব মানুষ শান্তি চায়, অশান্তি কেউ, জোরে বলেন, চান অশান্তি? কোনো কেউ অশান্তি চায় না। তবে শান্তি কোথায় পাবে? শান্তির স্লোগান সব দল দেয়, সকলে শান্তির স্লোগান দিতে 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 এখন হাঁপায় গেছে। সবাই শান্তির স্লোগান দিতে দিতে এখন সেই শান্তির স্লোগানের পর সকলের অনাস্থা এসে গেছে। কারণ যে সকল নেতাদের পিছনে